বাড়ি করেছেন এই জায়গা বুঝলাম, তা এত বড় গেট করেছেন কি জন্য? এই জায়গা তো আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে।
আরে না, অত খরচ হবে না। ইঞ্জিনিয়ার যে ডিজাইন দেখাইছিল তাতে এই বাড়ির সাথে এরকম গেট সুন্দর মানাচ্ছিল।
শুধু ভালো লাগলেই তো আর হবে না, এত বড় গেট করতে আপনার কয়েক লাখ টাকা খরচ হয়ে যাবে। তারপরে এই গেটের এই ফ্রেম টেরেম করতে আপনার মিস্ত্রি খরচ দিয়ে মাল মেডিসিন দিয়ে তো আপনার মেলা টাকা খরচ হয়ে গেছে। এত টাকা আপনি ফাফাও নষ্ট করতে গেলেন কি জন্য?
গেটের জন্য এত টাকা লেগে যাবে? যে মিস্ত্রিটা দিয়ে এতদিন কাজ করাইছি সেও তো কিছু করলো না।
কিছু কিছু মিস্ত্রিরা আরো বেশি বাটপার, ওরা খালি নিজের পকেটে টাকা ঢুকানোর চিন্তাই করে, মালিকের ভালো চায় না। কোন মিস্ত্রি দিয়ে আপনি কাজ করাইছেন? দেই ওরে ফোন দিয়ে ডাকেন, ওর সাথে আমি কথা করছি।
আচ্ছা, ফোন দিয়ে ডাকতেছি। এই এত বড় গেট করতে যে অনেক টাকা খরচ হয়ে যাবে, ইঞ্জিনিয়ার যখন ডিজাইন দেখাইছে, তুমি যখন কাজ শুরু করছো তখন আমারে কও নাই কে?
আমি আর কি কব, আপনার পছন্দ অনুযায়ী ইঞ্জিনিয়ার যে ডিজাইনে কাজ করতে কইছে আমি তো সেভাবেই কাজ করতেছি।
হ্যাঁ মিস্ত্রি ভাই শোনেন, একটা কাজ করাতেই কোন জায়গায় কয় টাকা খরচ হবে এটা একটা মিস্ত্রি আর একজন ইঞ্জিনিয়ার ভালো বোঝে। বাড়ির মালিক যে সে তো এত ভালো বোঝে না। তাহলে কাজ করার আগে আপনি এটা তারে বলবেন না?
ভাই এই জায়গায় আমার কোনো দোষ নাই, আমি ইঞ্জিনিয়ারে কইছিলাম এইভাবে কাজ করালি বাড়িওয়ালার মেলা টাকা খরচ হয়ে যাবে। তখন উনি আমারে কি কইছিল তাহলে শোনেন ভাই, আপনি যেভাবে ডিজাইন করছেন সেই অনুযায়ী কাজ করতে গেলে তো বাড়িওয়ালার মেলা টাকা খরচ হয়ে যাবে, ওই গেটেই তো কয়েক লাখ টাকা খরচ হয়ে যাবে।
তাতে তোমার সমস্যা কি? বাড়িওয়ালার টাকা আছে তাই সে টাকা খরচ করে কাজ করাচ্ছে। তোমার আর আমার টাকার দরকার তাই এনে আমরা কাজ করতে আইছি। কাজ যত বেশি সময় ধরে করবা মাল তত বেশি কামাবা। 2-3 মাসের জায়গায় যদি তুমি 5-6 মাস ধরে কাজ করতে পারো তাহলে সেটা তোমার ভালো না?
হ্যাঁ তাইলে তো ভালোই হয়, তাইলে আমার অন্য জায়গার কাজের চিন্তা করা লাগবে না।
হ্যাঁ, এই সুবিধা তোমারে আমি করে দিচ্ছি। এর বিনিময়ে তুমি যে বিল পাবা তার 10% আমারে দেবা। এখন এইভাবে কাজ করতে তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমারে বলো, আমি অন্য মিস্ত্রি দেখতেছি।
না না ভাই, আমার সমস্যা নাই, আমি করবানি।
আর মনে রাখ কিন্তু 10% কিন্তু আমারে দেওয়া লাগবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, দেবানি, আমি গেলাম।
আচ্ছা যাও।
ইঞ্জিনিয়ার সাহেব আমার এইভাবে কইছিল তাই আমি সেইভাবেই কাজ করেছি, কিন্তু এই জায়গায় আমার কোনো দোষ নেই, আমি বিল এক টাকাও বেশি নিইনি।
বিল বেশি নেওনি কিটা কইছে? কাজ যত বাড়িছে দিন তত বাড়িছে, বিলও তো তত বাড়িছে। শোনো, তোমরা মিস্ত্রি মানুষ, এইসব বাড়িওয়ালাকে জন্যই কিন্তু তোমাকে কর্মসংস্থান হয়, ঠিক আছে? তোমরা যদি তাকে সাথে দুই নাম্বারই করো, তাকে ঠকাও, তাহলে কিন্তু তোমাকে ভবিষ্যতে কাজে কোনো বরকত হবে না, তোমরা কোনোদিন উন্নতিও করতে পারবা না।
ওর আর উন্নতি কি হবে? ওরে দিয়ে তো আর কাজই করাবো না। তোমার লেনদেন সব ক্লিয়ার করে দেবা নিয়ে তো যাও সরো। আর চলো দেই ইঞ্জিনিয়ারে ফোন দিয়ে ডাকি।
আচ্ছা চলেন, ওরে ফোন দিয়ে ডাকেন, তারপর দেখতেছি। ফোন দিছেন তো আপনার সেই ইঞ্জিনিয়ার আসে না কি জন্য? কই?
এই তো চলে আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন দিয়ে ডাকলেন, আর কোনো বাড়ির ডিজাইন লাগবে নাকি?
আরে অন্য ডিজাইন বাদ দাও, আমার বাড়ির ডিজাইন তুমি কি করছো তাই কও।
কেন ভাই, আপনি যেভাবে বলছেন আমি তো সেই ডিজাইনই দিছি।
ভাই শোনেন, আপনি যে ডিজাইন করেছেন এত বড় গেট করতে যে কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যাবে, তা সেটা আপনি ওনারে বলেননি কি জন্য?
ওনারে যে কয়টা ডিজাইন দেখাইছি তার ভিতরে উনি এই ডিজাইনটা পছন্দ করছে, এ জায়গায় আর বলার কি আছে?
শোনেন, আপনি এই ডিজাইনে বেশি দিন ধরে কাজ করায় মিস্ত্রির কাছে যে 10% কমিশন চাইছেন, এই সব কথা কিন্তু মিস্ত্রি আমাকে কাছে কয়ে দিছে।